হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা ফেসবুক ব্যবহার করে থাকি। আমাদের অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগে যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা, অথবা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা, বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মনে জাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজেই নিজে নিজে চেক করবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ঠিক কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে এবং আপনি কিভাবে সেগুলো খুব সহজেই লগ আউট করে দেবেন, সেই প্রসেসটাও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সেটা কিভাবে করবেন সেই পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই কাজটি করার জন্য আপনি সরাসরি চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পরে আপনি চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে একটু স্ক্রল করে চলে আসবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে এখানে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আবারও সেটিংয়ে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। দেখেন পেয়ে যাবেন অ্যাক্সেস your information এই লেখাটা। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখেন কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে, এখানে আপনি আরেকবার ক্লিক করে দিবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এরপর দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, একটু স্ক্রল করলে পেয়ে যাবেন দেখেন সিকিউরিটি অ্যান্ড লগইন ইনফরমেশন। আপনি কি করবেন, এখানে আরেকবার ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন তিনটা অপশান রয়েছে। সর্বপ্রথমে যেটা রয়েছে হোয়ার you are log in, আপনি কি করবেন, এখানে প্রবেশ করবেন। এরপর কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ঠিক কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। এখানে দেখেন আমার কিন্তু দুইটা মোবাইল ফোন, একটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro আর একটা হচ্ছে Xiaomi Redmi Note 10 Pro Max। এই দুইটা কিন্তু আমার মোবাইল ফোন এবং দুইটাতে আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা রয়েছে। এছাড়াও কিন্তু এখানে আর একটা দেখেন, এটা কিন্তু আননোন ডিভাইস কিন্তু এখানে লগ ইন দেখাচ্ছে। আমি কিন্তু কখনোই এটাতে লগ ইন করিনি, তাহলে এটা লগ ইন হলো কেন? আপনাদের মনে কিন্তু এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো বিষয়টা একটু ক্লিয়ার করি। আমরা যখন ফেসবুকটা ব্যবহার করি তখন দেখা যায় যে বিভিন্ন ধরনের পোস্টে লেখা থাকে যে বিস্তারিত কমেন্টে। তো কমেন্টে যখন আমরা যাই তখন কিন্তু সেখানে লিঙ্ক দেখতে পাই। তো আমরা কি করি, সেই লিঙ্কগুলোতে প্রবেশ করি এবং এই লিঙ্কগুলোতে প্রবেশ করার কারণে কিন্তু আমাদের ফেসবুকের অ্যাক্সেসটা কিন্তু তারা নিয়ে নেয় এবং তারা আমাদের পাসওয়ার্ডটা কিন্তু হ্যাক করে নেয় এবং সেক্ষেত্রে আমাদের ফেসবুকের সকল তথ্য তাদের কাছে চলে যায় এবং তারা খুব ইজিলিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি তাদের ডিভাইসে লগ ইন করে নেয়। সেজন্য অবশ্যই আমাদের সজাগ থাকতে হবে যে ফেসবুকে এই ধরনের লিঙ্ক থেকে বা মেসেঞ্জারে এই ধরনের লিঙ্কে প্রবেশ করা থেকে সবসময় আমাদের বিরত থাকতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে না। এছাড়াও আপনি যদি কাউকে ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে থাকেন সেক্ষেত্রে লগ ইন সে করতে পারে। তো আমরা কি করবো, এই ধরনের লিঙ্ক দেখলে সেগুলো এড়িয়ে চলবো। তো এটা লগ আউট করবেন কিভাবে, চলুন সেই প্রসেসটা আপনার দেখিয়ে দিই। সাইডে দেখেন 3 ডট রয়েছে, এখানে একটা ট্যাপ করবেন, তাহলে কিন্তু লগ আউট অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে একে একে এই ডিভাইসগুলো লগ আউট করে দেবেন যেগুলো আপনার না।
তো লগ আউট করে দিলে আপনি কিন্তু নিরাপদ। তো একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, প্রতি 7 দিন পর পর অন্তত একবার হলে আপনি এটা চেক করবেন। আর ভিডিওটি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে ভিডিওটি আবারও দেখুন এবং প্রয়োজন হলে আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। এতে করে দেখা যাবে যে আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড রয়েছে তারাও কিন্তু এই ভিডিওটি দেখে উপকৃত হবে এবং আপনিও পরবর্তীতে এই ভিডিওটি দেখে খুব সহজে এই সেটিংয়ে আসতে পারবেন। আরেকটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দেবেন, আর আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।